আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো মাধ্যমিকের কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাকি যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো আর অনুষ্ঠিত হবে না এবং তোমাদের বার্ষিক পরীক্ষা যেভাবে অনুষ্ঠিত হবে সে নিয়ে ডেইলি ক্যাম্পাস একটি নিউজ প্রকাশ করেছে। চলো আমরা সংবাদপত্রটি দেখি। তো এই সংবাদটি দেখার আগে তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা এই চ্যানেলে এবং আমাদের অন্য একটি চ্যানেল কোর্স ট্রিক্স, এই দুটি চ্যানেলে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন পরীক্ষার আগে দিয়ে দেব। তোমরা সেই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে আশা করি তোমরা পরীক্ষায় অনেক কিছু কমন পেয়ে যাবে। তোমরা অবশ্যই Education Favour এই ইউটিউব চ্যানেলটি এবং আমাদের কোর্স ট্রিক্স এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা চলো সংবাদপত্রটি দেখি। এখানে দেখো, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ১ কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। তোমাদের এই বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে সেই কথা এখানে বলা হয়েছে। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তোমাদের এই বার্ষিক পরীক্ষা সম্পন্ন করার জন্য তোমাদের মূল্যায়নের যে নির্দেশিকা সেটা সংশোধন এবং পরিমার্জনের কাজ চলছে। এনসিটিবির কর্তারা বলেছেন, অনেকটা আগের নিয়মেই অর্থাৎ ২০১২ সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষা আয়োজন করা হতো সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা নেওয়ার কথা হচ্ছে। শিক্ষার্থীর ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ টাইপ প্রশ্নে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তো তোমাদের আগে যে ২০১২ সালের কারিকুলামটি ছিল সেখানে যেভাবে পরীক্ষা অংশ নিত স্টুডেন্টরা, যেমন হচ্ছে সেখানে কোশ্চেনে দেওয়া থাকতো ছোটো প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, তাছাড়া থাকতো কি এক কথায় প্রকাশ থাকতো, শূন্যস্থান থাকতো, এভাবে তাদের পরীক্ষা সম্পন্ন হতো। তো তোমাদের নতুন কারিকুলাম যেটি ২৪ সাল পর্যন্ত শুধু থাকছে, সেখানে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষায় সেই পূর্বের সেই কারিকুলাম অনুযায়ী অর্থাৎ ২০১২ সালের শিক্ষাক্রম ভিত্তিক অনুযায়ী তোমাদের এই বার্ষিক পরীক্ষা সম্পন্ন করা হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকেই, অর্থাৎ তোমাদের ২৪ সালে যে বইটি পড়ছো এখন সেই ২৪ সালে সেই বই নতুন বইয়ের ওপর ভিত্তি করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর তোমরা নতুন শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে তোমরা নতুনভাবে সেই আগের কারিকুলামের বই পেয়ে যাবে। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছে এনসিটিবি। তাহলে তোমাদের এই সংশোধনের ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে, খুব শীঘ্রই অর্থাৎ বার্ষিক পরীক্ষা তোমাদের ডিসেম্বরেই সম্পন্ন করা হবে সেই কথাই এখানে বলছে। এখানে দেখো, পরীক্ষা উঠিয়ে দেওয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে অবশেষে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই আগের অর্থাৎ ২০১২ সালে জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরই ডিসেম্বর মাসে হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা।
তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখনই পরিবর্তন হচ্ছে না, নতুন শিক্ষাক্রমের বইগুলোই আপাতত পড়তে হবে শিক্ষার্থীদের। অর্থাৎ 2024 সালে যে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি তোমাদের নতুন কারিকুলামে পড়তে হবে এবং পরবর্তীতে যখন তোমরা 2025 সালে যারা এখন অষ্টম শ্রেণীতে রয়েছে তারা 2025 সালে নবম শ্রেণীতে উঠবে এবং যারা নবম শ্রেণীতে আসো তারা 2025 সালে দশম শ্রেণীতে উঠবে। অর্থাৎ তোমাদের তখন সেই আগের কারিকুলামের পুরাতন বই তোমাদেরকে সরবরাহ করা হবে আর সেখান থেকেই আসবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন। অর্থাৎ এখন যে নতুন কারিকুলামের বই পড়ছো সেখান থেকে তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে। এ মুহূর্তে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 1 কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটাই প্রশ্ন, কী নিয়মে হবে বার্ষিক পরীক্ষা? ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কী নিয়মে হবে? The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এমন প্রশ্নের জবাবে এনসিটিবির চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ 2012 সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমরা সংবাদটি দেখে নিয়েছো। তোমাদের পরীক্ষা হবে সেই পুরনো কারিকুলামের মতো ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ, সেখানে এক কথায় প্রশ্ন এবং এক কথায় উত্তর এবং শূন্যস্থানও থাকতে পারে। তো আশা করি তোমরা সংবাদপত্রটি ভালোভাবে বুঝতে পেরেছো।